আমরা তো রোজ কত শত বিজ্ঞাপন দেখি, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে কিছু বিজ্ঞাপন কেন আমাদের মাথায় একদম গেঁথে যায়? এর পেছনে কি শুধুই ক্রিয়েটিভিটি, নাকি কোনো পরীক্ষিত ফর্মুলাও আছে? আজকের এই আলোচনাতে আমরা একটা সাধারণ কলেজের বিজ্ঞাপনকে ব্যবচ্ছেদ করে সেই ফর্মুলাটাই খুঁজে বের করার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক।
প্রশ্নটা কিন্তু বেশ ভাবার মতো। বিজ্ঞাপনগুলো কি শুধুই সুন্দর ছবি আর ভালো ভালো কথার খেলা, নাকি এর আড়ালে আমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করার একটা সুচিন্তিত নকশা থাকে? সত্যি বলতে উত্তরটা হলো দ্বিতীয়টা। প্রত্যেকটা সফল বিজ্ঞাপনের পেছনেই একটা মনস্তাত্ত্বিক কৌশল কাজ করে, যা দর্শককে একটা নির্দিষ্ট পথে নিয়ে যায়।
সফল বিজ্ঞাপনগুলো কিন্তু এমনি এমনি তৈরি হয় না। এগুলোর একটা খুব নির্দিষ্ট কৌশলগত ব্লুপ্রিন্ট থাকে। আর এই প্রমাণিত কাঠামোটা নিশ্চিত করে যে মেসেজটা দর্শকের মনে শুধু পৌঁছাবেই না, বরং তাদের কোনো একটা পদক্ষেপ নিতে উৎসাহিত করবে।
আর সেই শক্তিশালী কাঠামোর নাম হল AIDA model. AIDA, এই চারটি অক্ষরের ছোট্ট নামটা আসলে মার্কেটিং দুনিয়ার একটা ক্লাসিক ফর্মুলা। এটা দর্শকের মানসিক যাত্রাকে নিখুঁতভাবে পরিচালনা করে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত।
তো এই AIDA মডেলের চারটা ধাপ আছে, অনেকটা সিঁড়ির মতো। প্রথম ধাপ এটেনশন, মানে দর্শকের মনোযোগ টানা। এরপর ইন্টারেস্ট, মানে তাদের মধ্যে আগ্রহ তৈরি করা। তারপর ডিজায়ার, মানে সেই আগ্রহটাকে একটা গভীর আকাঙ্ক্ষায় বদলে দেওয়া। আর সবশেষে অ্যাকশন, মানে তাদেরকে দিয়ে কোনো একটা কাজ করানো। চলুন আমাদের হাতে থাকা কলেজের বিজ্ঞাপনটা এই চার ধাপের পরীক্ষায় কেমন ফল করে সেটা দেখা যাক।
আচ্ছা, তাহলে চলুন প্রথম ধাপটা দেখি, অ্যাটেনশন বা মনোযোগ আকর্ষণ। সত্যি বলতে কি, আজকের এই যুগে এটাই কিন্তু সবচেয়ে কঠিন কাজ। একটা বিজ্ঞাপন যদি প্রথম কয়েক সেকেন্ডের মধ্যে দর্শকের দৃষ্টি না কাড়তে পারে, তাহলে ধরে নিতে হবে বিজ্ঞাপনটা শুরুতেই ব্যর্থ।
এই বিজ্ঞাপনের লাইনটা একটু খেয়াল করা যাক। এটা কিন্তু সরাসরি কোনো প্রোডাক্ট বেচছে না, বেচছে একটা স্বপ্ন। ভবিষ্যৎ বদলাবে আপনার হাতে, বা প্রকৃত ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন। এই কথাগুলো কিন্তু সরাসরি দর্শকের ভেতরের ইচ্ছার সাথে কথা বলে। এটা একটা খুব শক্তিশালী ইমোশনাল হুক, যার সঙ্গে সঙ্গে মনোযোগ কেড়ে নেয়।
মনোযোগ তো পাওয়া গেল, কিন্তু শুধু মনোযোগ পেলেই তো হবে না, সেটাকে ধরেও রাখতে হবে। আর ঠিক এখানেই বিজ্ঞাপনটা তার গিয়ার চেঞ্জ করে। দ্বিতীয় ধাপে, অর্থাৎ আগ্রহ তৈরির পর্যায়ে, বিজ্ঞাপনটা আবেগ থেকে সরে এসে যুক্তির জগতে প্রবেশ করে। এখন খেলাটা হলো তথ্য দিয়ে বিশ্বাসযোগ্যতা অর্জনের।
এখানে কৌশলটা বেশ মজার। একদিকে হেডলাইন দিয়ে একটা স্বপ্নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আর ঠিক তার নিচেই সেই স্বপ্নটা যে সত্যি হতে পারে তার প্রমাণ দেওয়া হচ্ছে। কিভাবে? শীর্ষস্থানীয় শিক্ষক বা আধুনিক ল্যাবের মতো নক্কর তথ্য দিয়ে। এর মাধ্যমে দর্শকের মনে এই বিশ্বাসটা তৈরি হয় যে এটা শুধু কথার কথা নয়, এটা একটা বাস্তব সুযোগ।
এবার আসছে 3 নম্বর ধাপ, আর এটাই হয়তো সবচেয়ে জরুরি ধাপ। এখানে শুধু আগ্রহ তৈরি করাই যথেষ্ট নয়, সেই আগ্রহকে একটা তীব্র আকাঙ্ক্ষায় পরিণত করতে হবে।
এখানে বিজ্ঞাপনটার আসল লক্ষ্য হল দর্শককে এটা অনুভব করানো যে এই কলেজের সুবিধাগুলো শুধু কয়েকটা পয়েন্টার নয়, বরং তার জীবন বদলে দেওয়ার চাবিকাঠি।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে সুবিধা বা ফিচার, আর অন্যদিকে আছে আকাঙ্ক্ষা বা বেনিফিট। যেমন ধরুন অত্যাধুনিক স্মার্ট ল্যাব, এটা তো একটা সুবিধা, কিন্তু এর আসল আকাঙ্ক্ষাটা কি? সেটা হলো হাতে কলমে শেখার সুযোগ। একইভাবে 100% প্লেসমেন্ট সহায়তা আসলে একটা সফল ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে। বিজ্ঞাপনটা খুব কৌশলে দর্শককে তাদের একটা সুন্দর ভবিষ্যতের ছবি কল্পনা করতে বাধ্য করছে।
তো মনোযোগও পাওয়া গেল, আগ্রহ তৈরি হলো, এমনকি আকাঙ্ক্ষাও জাগানো হলো। কিন্তু এখনও একটা কাজ বাকি, একটা ফাইনাল পুশ দরকার। আর এখানেই আসে শেষ ধাপটা, অ্যাকশন বা পদক্ষেপ। বিজ্ঞাপনটা এবার দর্শককে একজন সাধারণ দর্শক থেকে একজন সক্রিয় অংশগ্রহণকারী বানাতে চায়।
বিজ্ঞাপনটা কিভাবে পদক্ষেপ নিতে বাধ্য করছে তার একটা দারুণ উদাহরণ হল এই সীমিত আসন কথাটা। এটা একটা খুব স্মার্ট সাইকোলজিক্যাল ট্রিক, যাকে বলে স্ক্যারসিটি। যখনই আমরা শুনি কোনো কিছু সীমিত, আমাদের মনে হয় যে সুযোগটা হাতছাড়া হয়ে যেতে পারে, আর এই ভয় থেকেই আমরা তাড়াতাড়ি সিদ্ধান্ত নিই। এটা পাঠককে সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিতে উৎসাহিত করার একটা খুব কার্যকর উপায়।
আর সবশেষে পদক্ষেপ নেওয়ার রাস্তাটা একদম সহজ করে দেওয়া হয়েছে। ফোন নম্বর, ওয়েবসাইট, ঠিকানা সবকিছু চোখের সামনে। মানে মনে ইচ্ছা জাগার সাথে সাথে কাজটা করার মধ্যে যেন কোনো বাধা না থাকে। যোগাযোগ করার প্রক্রিয়াটা একদমই সহজ।
তাহলে আমরা একটা গোটা বিজ্ঞাপনকে ব্যবচ্ছেদ করে দেখলাম, কিন্তু এর থেকে আসল পাওয়াটা কি? আসল পাওয়াটা হলো এই AIDA মডেলটা বুঝতে পারলে আমাদের হাতে যেন একটা বিশেষ চশমা চলে আসে, যে চশমা দিয়ে আমরা আমাদের চারপাশে থাকা নানা রকম প্ররোচনামূলক বার্তার ভেতরের আসল খেলাটা ধরতে পারি।
আসলে AIDA মডেলটা শুধু বিজ্ঞাপনের ফর্মুলা নয়, এটা মানুষের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটাকেই বুঝতে সাহায্য করে। সেলস থেকে শুরু করে পলিটিক্যাল ক্যাম্পেইন পর্যন্ত সব জায়গায় এর ব্যবহার দেখা যায়। একবারেই কাঠামোটা চিনে ফেলতে পারলে দেখবেন অনেক কিছুই আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার লাগছে।
এই আলোচনাটা এখানেই শেষ হচ্ছে, তবে একটা প্রশ্ন থাকছে। পরেরবার যখন কোনো বিজ্ঞাপন চোখে পড়বে, টিভিতে বা সোশ্যাল মিডিয়ায়, তার ভেতরের অ্যাটেনশন, ইন্টারেস্ট, ডিজায়ার আর অ্যাকশনের এই ধাপগুলো কি খুঁজে বের করা যাবে? এই নতুন চোখ দিয়ে দেখলে হয়তো অনেক পরিচিত জিনিসও নতুন মনে হতে পারে।